রব্বুল আলামিন, আমাদের গুনার কারণে তুমি বৃষ্টি দাও না। আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে আমাদের কাছ থেকে সব রহমত নিয়ে গেছো। আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে এই প্রচন্ড রোদের মধ্যে দাঁড়াইয়া কান্দে। আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার রহমতের বৃষ্টি দিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য রহমতের বৃষ্টি দাও। আল্লাহ, তোমার পশু পাখি ওরা কোনো অপরাধ করে নাই। আল্লাহ, আমাদের জন্য ওরা কষ্ট পায়। আল্লাহ, তুমি ওদের জন্য বৃষ্টি দাও। আল্লাহ, আল্লাহ, পাক পশুরা খাবার খাইতে পারে না। আল্লাহ, পাখিদের কত কষ্ট হচ্ছে। আল্লাহ, সব কিছুর দিকে তাকাই আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ, তোমার কুদরতি কদমে আল্লাহ সিজদা দিয়েছে। আল্লাহ, এই সিজদা না দেওয়ার কারণে ইবলিস আল্লাহ কাফের হয়ে গেছে। আল্লাহ, আমরা সিজদা দিয়েছি। আল্লাহ, এই সিজদার উসিলায় তুমি আমাদের জন্য রহমতের বৃষ্টি দিয়া দাও। আল্লাহ,
আপনার পাক দরবারে আমরা হাত পেতেছি। আল্লাহ, এই জায়গায় আমরা এমন গুনাহ আমাদের আমলনামায় আছে, যে গুনাহ শুধু আপনি আর আমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, এই সমস্ত গুনাহ নিয়ে আপনার কাছে হাত পাতছি। আল্লাহ, আমাদের হাত পাততে লজ্জা হয়, আমরা আপনার হুকুম কিছুই পালন করতে পারি না। তারপরও আপনার কাছে হাত পাতছি এই আশা নিয়ে। আপনি তো বলেছেন, لا تقنطوا من رحمة الله, আমার রহমত থেকে কেউ নৈরাশ হবি না। এই আশা নিয়ে আপনার কাছে হাত পাতছি। আল্লাহ, আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ, আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করিয়া দেন।
আরো একটা আশা হাদিসের মধ্যে দেখলাম, বিশ্বনবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, তোমরা যদি ইসলামের এক দশমাংশ ছেড়ে দাও, তোমাদের ধ্বংস অনিবার্য।
10 ভাগের এক ভাগ যদি ছেড়ে দাও, তাহলে ধ্বংস হবে। সাহাবীরা বললেন, হুজুর, এটা কি সব সময় জারি থাকবে? আল্লাহর নবী বললেন, এমন একটা সময় আসবে, মানুষ দ্বীন কায়েম করতে, দ্বীন প্রতিষ্ঠা করতে অনেক বাধার সমস্যার সম্মুখীন হবে। সেই সময় যদি কোনো মানুষ ইসলামের 10 ভাগের এক ভাগ পালন করে, আল্লাহ তাকে কবুল করে নেবেন। আল্লাহ, আমরা তোমার কাছে হাত, আল্লাহ, তুমি আমাদের গুনার কারণে আমাদের কাছ থেকে সব রহমত নিয়ে গেছো।
আল্লাহ, তোমার বান্দারা তোমার কাছে এই প্রচন্ড রোদের মধ্যে দাঁড়াইয়া কান্দে। আল্লাহ, তুমি আমাদের জন্য তোমার রহমতের বৃষ্টি দিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য রহমতের বৃষ্টি দাও। আল্লাহ, তোমার পশু পাখি ওরা কোনো অপরাধ করে নাই। আল্লাহ, আমাদের জন্য ওরা কষ্ট পায়। আল্লাহ, তুমি ওদের জন্য বৃষ্টি দাও। আল্লাহ, আল্লাহ পাক পশুরা খাবার খাইতে পারে না। আল্লাহ, পাখিদের কত কষ্ট হচ্ছে। আল্লাহ, সব কিছুর দিকে তাকাই আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ তোমার কুদরতি কদমে আল্লাহ সিজদা দিয়েছে। আল্লাহ, এই সিজদা না দেওয়ার কারণে ইবলিস আল্লাহ কাফের হয়ে গেছে। আল্লাহ, আমরা সিজদা দিয়েছি। আল্লাহ, এই সিজদার উসিলায় তুমি আমাদের জন্য রহমতের বৃষ্টি দিয়া দাও। আল্লাহ, আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ মাওলা। আল্লাহ, তুমি যদি এখন তো বৃষ্টি না দাও, দোয়া কবুল না করো, আল্লাহ, মুসলিমরা বলবে মুসলমানের খোদা নাই, তোরা কেঁদেছ, তোদের তো বৃষ্টি দেয় না। রব্বুল আলামিন, তুমি আমাদের ইজ্জত রাখো, তুমি আমাদের ইজ্জত রাখো। রব্বুল আলামিন আল্লাহ, তোমার নবীর উসিলা দিয়ে আল্লাহ দোয়া করছি। আল্লাহ, সাহাবীরা নবীর উসিলা দিয়া দোয়া করতেন। নবী নিজে বলেছে, এক অন্ধ মানুষ এসেছে, হুজুর আমার জন্য দোয়া করেন, আমার জন্য চোখ ভালো হয়ে যায়। আল্লাহ নবী বললেন, দুই রাকাত নামাজ পড়ো বাবা, হাত উত্তোলন করো আল্লাহর কাছে আর বলো, নবীর উসিলায় আমার চোখ ভালো করে দাও। সাহাবী যখন তাই করলেন, সাহাবী হাত মুখমণ্ডলে মাসহ করলেন, সাহাবী দাঁড়ায় গেলেন। নবী বললেন, তুমি হাঁটো। কয়, হুজুর আমি তো অন্ধ। তুমি চোখ মেলো না। সাহাবী চোখ মেলে দৌড় মেরেছে। আল্লাহ, তোমার রসুলের নাম নিয়ে বলছি, ওসিলা দিয়া বলছি, আল্লাহ তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ নবী ছোট তখন কাবা ঘরে দাঁড়িয়ে তোমার কাছে বলেছে বৃষ্টির জন্য, তুমি তো বৃষ্টি দিয়েছো আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার, কিন্তু তোমার নবীর ওসিলা দিয়েছি। আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করো আল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন দোয়া করতেন বৃষ্টির জন্য, তিনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ওসিলায় দোয়া চাইতেন। হাদিসের মধ্যে এসেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার
ওসিলা দিয়া দোয়া চাইতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বৃষ্টি দিয়া দিতেন। আল্লাহ, আমরা রসুলের চাচা আব্বাসের ওসিলা দিয়া বলছি, আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ, তোমার বান্দারা কান্দে আল্লাহ, আল্লাহ, তোমার বান্দারা কান্দে আল্লাহ। এই জমিনটা শুকায় গেছে আল্লাহ, গাছপালা তরুলতার কত কষ্ট হচ্ছে। আল্লাহ, তুমি বৃষ্টি দিয়া সকল জমিনটাকে সিক্ত করে দাও। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইয়া তুমি আল্লাহ আমাদের জন্য বৃষ্টি বন্ধ করো না। আল্লাহ, তুমি রহমান, আল্লাহ, তোমার ওই রহমানের নামের উসিলায়, আল্লাহ, তুমি গফফার, আল্লাহ, ওই নামের উসিলায়, আল্লাহ, তুমি তো আমাদের রব, আল্লাহ, তুমি তো আমাদের রব, আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করো আল্লাহ। আপনারা আল্লাহর কাছে বলুন, যার যে মনের যা চাওয়া পাওয়া আল্লাহর কাছে বলুন। আল্লাহ, এই প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে তোমার বান্দারা কে কি বলছে জানি না। আল্লাহ, তুমি সবার আশাকে পূর্ণ করে দাও। আল্লাহ, তুমি সবাইকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনের উপরে আপনার খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আপনি ফিলিস্তিনের উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ, আল্লাহ, ফিলিস্তিনকে যারা, আল্লাহ, কাশ্মীরের মুসলমানদেরকে সাহায্য করেন, আল্লাহ, বসনিয়ার মুসলমানদেরকে সাহায্য করেন। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানরা যেখানে আনাচে কানাচে বিপদে আছে, আল্লাহ, সকলকে আপনি সাহায্য করেন। আল্লাহ, সকলকে আল্লাহ আপনার খাস রহমতের আল্লাহ কোলে তুলে নেন। আল্লাহ, এই বাংলাদেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ, আমাদের ঈমান আমলকে মজবুত করেন। আল্লাহ, আপনি আমাদের ঈমান আমলকে মজবুত করেন। আল্লাহ, আপনি আমাদের সবার মনের নেক আশা পুরা করেন। রব্বানা।